হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক অমর সঙ্গী। কিছুদিন আগে প্রকাশ পেয়েছিল এই ধারাবাহিকের প্রথম প্রোমো। এবার জানিয়ে দেওয়া হলো এই ধারাবাহিকের সম্প্রচারের দিনক্ষণ, কবে থেকে এবং কোন সময় আসছে নতুন ধারাবাহিক অমর সঙ্গী, সে সবই জানাবো এই ভিডিওতে। তবে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজের ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, বর্তমানে বাংলা টেলিভিশন জগতে প্রায় প্রত্যেক মাসে আসছে একটি করে নতুন ধারাবাহিক। আবার অন্যদিকে টিআরপি তালিকায় পিছিয়ে পড়লে শেষ হয়ে যাচ্ছে জনপ্রিয় সব মেগা। বহু ধারাবাহিক এভাবে নতুন পুরনো নির্বিশেষে টেলিভিশনের পর্দা ছেড়ে চলে গিয়েছে, আর সেই জায়গা দখল করেছে নতুন ধারাবাহিক। কিছুদিন আগে শোনা যাচ্ছিল টেলিভিশনের পর্দায় নতুন ধারাবাহিকে নতুন নায়ক হয়ে দর্শকদের মাঝে ফিরতে চলেছে অভিনেতা নীল ভট্টাচার্য্য। শেষবার বাংলা মিডিয়াম ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল তাকে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রযোজনা সংস্থা আনতে চলেছে একটি নতুন ধারাবাহিক, যার নাম অমর সঙ্গী। এই ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা নীল ভট্টাচার্যকে। ধারাবাহিকে নায়িকার চরিত্রে অভিনয় করবেন অভিনেত্রী শ্যামৌপ্তি মুদুলি। এটা তোমাদের আগে জানিয়েছি আমি। এই ধারাবাহিকের প্রোমো ভিডিও কিছুদিন আগে প্রকাশ পেয়েছে জি বাংলার পর্দায়। তবে এবার জানিয়ে দেওয়া হলো সম্প্রচারের দিনক্ষণ। বন্ধুরা, জি বাংলায় আসন্ন নতুন ধারাবাহিক অমর সঙ্গী সম্প্রচার হবে পাঁচই আগস্ট দুপুর দুইটা তিরিশ মিনিটে। তাহলে বন্ধুরা, পাঁচই আগস্ট থেকে কে কে নতুন ধারাবাহিক অমর সঙ্গী দেখবে অবশ্যই কমেন্টে জানাও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।